আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে। এই কমিটি পর্যালোচনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তঃমন্ত্রণালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব।
স্বরাষ্ট্র উপদেষ্টা আনসারদের দাবি মেনে নেয়ার আশ্বাস দিলেও আনসার বাহিনী তখনও সচিবালয় ছেড়ে চলে যাননি। অবরুদ্ধ করে রাখেন পুরো সচিবালয়। ফলে রাতে সংঘর্ষ শুরু হয় সাধারণ ছাত্রদের সাথে। এক পর্যায়ে আনসাররা চলে গেলে সেখানে আসেন ভিপি নূর। তিনি বলেন, এখন যারা দেশ পরিচালনা করছেন তারা এই কাজে পারদর্শী নন, তাই তাদের একটু সময় দিতে হবে।
ছাত্র জনতার সরকার, তারা আমাদের সকল দাবি দাওয়া মানবে, কিন্তু এই সরকার নতুন দায়িত্ব নিয়েছে, তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, কাজেই তাদেরকে কিছুদিন সময় দিতে হবে।
তিনি আরও বলেন, আগামী এক মাস কোনো প্রকার দাবি দাওয়া নিয়ে কেউ অনুরোধ করবেন না।
অন্তত পক্ষে আগামী এক মাস কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তায় আন্দোলন করা যাবে না। যারা যারা আন্দোলন করবেন, আমাদের পরিষ্কার কথা, আমরা ধরে নেব তারা এই পতিত স্বৈরাচারের দোসর।